গণতন্ত্রটাই আর থাকবে না, সংবিধানটা থাকবে না। হিন্দু রাষ্ট্রের বিরোধিতার জন্য আমাদের এই লড়াই চালাতেই হবে। একটা মসজিদ ভেঙে, শুধু মসজিদ ভাঙেনি, আগে পিছে প্রচুর লোক মারা গেছে। উনিশশো নব্বই সাল থেকে লোক মারা গেছে রথযাত্রার নাম করে। বাবরি মসজিদ ভাঙার পর দু হাজার লোক মারা গেছে। ফলে সবগুলোকে নিয়ে
করছো না কেন?
আমাদের বিরোধিতা বিরোধিতা হচ্ছে এবং এটা ফ্যাসিবাদ আনার জন্য ধর্মকে ব্যবহার করা হচ্ছে। এবং দুঃখজনক হলেও সত্যি, সুপ্রিম কোর্টের এই খারাপ রায়ের ফলে এরা আরও যে বলিয়ান হয়ে উঠেছে। গণতন্ত্রটাই আর থাকবে না, সংবিধানটা থাকবে না। হিন্দু রাষ্ট্রের বিরোধিতার জন্য আমাদের এই লড়াই চালাতেই হবে। তাই আমরা মিছিলে আছি।
না, বলা হচ্ছে সারা পৃথিবীতে অনেকগুলো রাষ্ট্র রয়েছে, মুসলিম রাষ্ট্র, খ্রিস্টান রাষ্ট্র, ইহুদি রাষ্ট্র, তা একটা হিন্দু রাষ্ট্র হলে অসুবিধা কি? এটা তো নাকি বলা হচ্ছে হিন্দুদের দাবি।
ভারতবর্ষ সেইভাবে অন্যের মতো হবে কেন? ভারতবর্ষ কোথাও কোথাও খ্রিস্টান রাষ্ট্র বলে কোনো খ্রিস্টান রাষ্ট্র নেই। ভারতবর্ষ ডেমোক্রেটিক রাইট হয়েছে, সংবিধান রচিত হয়েছে সাতচল্লিশ সালের পর, বিভাজনের পর পঞ্চাশের সংবিধানে সবাইকে নিয়ে সেকুলার দেশ হয়েছে। আমরা অন্য পথে যাব কেন? এই পথটাকেই আমরা রক্ষা করব।
না কেন বলা হচ্ছে গেরুয়াপন্থীরা বলে ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হয়েছে, তাহলে মুসলমানরা কেন এখানে সব অধিকার পাবে?
ধার্মিক সেটা সেই ইতিহাসে আমরা ফিরব না, সেই কলঙ্কজনক ইতিহাস আমরা যাতে না হয়, যেভাবে আমাদের ভারতবর্ষ এখন গড়ে উঠেছে আমরা সেই সেটাকে রক্ষা করবো না। ওইটা হয়েছে, খারাপটা করে কেউ খারাপ থেকে শিক্ষা নেয়, তো খারাপে যায় না, খারাপ থেকে ভালোতে যায়। ওটা যদি অন্যায় হয়ে থাকে আমি সে অন্যায়টাকে আরও অন্যায় করবো কেন?